কোনবার দেশে যাবুরি আমি। ওরে মালিক, মালিক রে, ওই দেখা যায় রাখালের বাড়ি রে, আমি ওই বাড়িতে যাবো রে পুত্রকে এনে রে বহু হইল। ওরে মালিক, একবার তুই আমার বুকে আইরে মালিক। ওরে মালিক, আমাকে একবার বাবা বলে ডাক। বাপে জানে বেটার দৌলত রে, বাবা অন্য কি তাই জানি রে পুত্রকে এনে রে বহু। ওরে মালিক, তুই একবার আমার বুকে আয়। ওগো ওগো ঠাকুর, তুমি একবার বলে দাও। ওগো ঠাকুর, তুমি আমার আমার সন্তানকে তুমি ফিরিয়ে দাও। ওগো ঠাকুর, তুমি আমার সন্তানকে ফিরিয়ে দাও। জানি না আমার সনিকা কোথায় কেমন আছে। ওগো ঠাকুর, আহ আমি আমার দেশে চলে যাব। ওগো সনিকা, তুই একবার।
Hello hello hello. পিতা স্বর্গ, পিতা ধর্ম, ওগো পিতা তুমি আমাকে স্বর্গে থেকে আশীর্বাদ করো, তোমার দাও রাজ্য যেন আমি ঠিক মতো বলতে বলি। ওগো ভগবান, ওগো ভগবান, এ ওগো ভগবান তুমি আমাকে স্বর্গে থেকে আশীর্বাদ করো, আমি তোমার দেওয়া রাজ্য যেন ঠিক মতো পরিচালনা করতে পারি। আমি প্রজার সুখে সুখী, আমি প্রজার দুঃখে দুঃখী, আমি প্রজা নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে চাই। আর উজির সাহেবকে বলে দিয়েছি, যেখানে খাদ্য নাই সেখানে খাদ্য দেবে, যেখানে ঔষধ নাই সেখানে ঔষধ দেবে, যেখানে বস্ত্র নাই সেখানে বস্ত্র দান করবে।
আমি যে আর চলতে পারছি না। ওই তো সর্বকে একটি প্রাসাদ, ওই প্রাসাদে গিয়ে তার অতিথিশালায় আতিথ্য গ্রহণ করে কাল প্রত্যুষে আমি দেশ অভিমুখে যাত্রা করব। ওগো ভাই, ওগো ভাই, কেউ কি প্রাসাদে নেই?
কে?
আমার আর্তনাদে সারা দেবে।
ওগো কে?
ওগো ভাই,
কে আমাকে দাদা বলে ডাকছো?
আমি যে এক পথহারা পথিক, দয়া করে আপনার প্রাসাদে একটু আশ্রয় দিন।
আশ্রয় দেব?
ওগো ঠাকুর,
আমাকে হাসালে বিন্দেশি।
কেন?
ওগো বিন্দেশি, হয়তো তুমি জানো না, তোমার মতো এক বিন্দেশি ছিল আমার বাড়িতে আশ্রয় নিতেই, সে যে আশ্রয় ছলনা করে আমার বাড়িতে করেছিল চুরি ডাকাতি, সেদিন থেকে প্রতিজ্ঞা করেছি আর কোন বিন্দেশিকে আমি আশ্রয় দেব না।
লাগু দাদা, আমি ভগবান নামে দিব্যি করে বলেছি, আপনার হাতে ধরে পায়ে ধরে বলছি, দয়া করে আপনার একটু প্রাসাদে আশ্রয় দিন।
ওগো বিন্দেশি, তুমি আমাকে একটু ভাবতে দাও। ওগো ভগবান, যদি আমি এই বিন্দেশিকে আশ্রয় না দেই তাহলে যে তোমার দরবার আমি পাপী হয়ে যাব। ওগো ওগো ভগবান, আমি এই আমি তোমাকে একটি শর্তে তোমাকে আশ্রয় দিতে পারি।
দাদা
যদি আমার শর্তে মানো তাহলে ভালো, আর যদি না মানো তাহলে যে পথে এসেছ তুমি সেই পথে চলে যাবে।
বলুন। অগো দাদা, আমার এই বিপদ মুহূর্তে আপনি যাহা আমাকে আদেশ করবেন, আপনার আদেশ আমি অবমস্তকে পালন করব।
ঠিক আছে, আমি আর এক নম্বরের শর্ত হলো আগামী কাল সূর্য উদয় সঙ্গে সঙ্গে তুমি আমার সাথে সাক্ষাৎ করে চলে যাবে। আর যদি সাক্ষাৎ না করে চলে যাও তাহলে দুনিয়া যে কোনো প্রান্তে চলে যাবে, আমি তোমাকে সেখান থেকে ধরিয়ে আনবো।
অগো দাদা, আমি আমার ঠাকুরের নামে দিব্যি করে বলছি, আমি আপনাকে কথা দিচ্ছি, নিশি প্রভাত হওয়ার সাথে সাথে আমি যখন আপনার প্রাসাদ ত্যাগ করে চলে যাব, আপনার সাথে সাক্ষাৎ না করে আমি প্রাসাদ ত্যাগ করব না।
ঠিক আছে, আমি তোমার কথা বিশ্বাস করলাম। এই আর একটি কথা, যদি আমার সরলতা সুযোগ নেই, যদি আমার সাথে বেইমানি করো তাহলে মনে রাখবে আমি রাখাল রাজের রাজা হয়ে তোমার সামনে প্রতিজ্ঞা করে বলছি, আমি কত কঠিন বিচার করতে পারি তা তুমি জানো।
দাদা, হ্যাঁ দাদা, আপনার আদেশ আমি অবমস্তকে পালন করব।
ঠিক আছে, আমি তোমাকে বিশ্বাস করলাম, কিন্তু বিন্দেশি আরেকটি কথা স্মরণ করে দিই, যদি আমার তুমি আমার সাথে বেইমানি করো তাহলে আমি ভগবানের নামে দিব্যি করে বলছি তোমার যে আমি কি কঠিন বিচার করবো। এ
দাদা,
আরেকটি কথা আমি তোমাকে স্মরণ করে দেই, আমি পূর্বেই বলেছিলাম আরেকটি ভিনদেশিকে আশ্রয় দিই আমার রাজ্যে করেছিল চুরি ডাকাতি, সেদিন থেকে প্রতিজ্ঞা করেছিলাম আমি আর কোনো ভিনদেশিকে আশ্রয় দেব না।
বলুন।
ঠিক আছে, আমি তোমাকে বিশ্বাস করলাম।
না দাদা, আমাকে আমি যে এখন নিদ্রায় চলে যাব, বলুন আমি কোথায় যাব?
ঠিক আছে, ওই তো আমার অতিথিশালা দেখা যাচ্ছে, তুমি ওখানে যে নিদ্রা যাবে, আমি এই মুহূর্তে যাবো অন্দর মহলে, যে দেখি তোমার জন্য কোনো খানা দানার ব্যবস্থা করতে পারি কিনা। এই যাওয়ার পূর্বে আরেকটি কথা স্মরণ করে দেই, যদি আমার সাথে বেইমানি করো তাহলে মনে রাখবে আমি রাখাল রাজ্যে রাজা হয়ে কত কঠিন বিচার করতে পারি।
ওগো বলুন। ওগো ভগবান, জানি না আর কত তুমি আমাকে কাঁদাবে, হবে নাকি আমার দুঃখের অবসান? ওগো ঠাকুর, তুমি স্বর্গ হতে আমাকে যত দুঃখ দেবে আমি যেন পারি সেই দুঃখ কি আমার মাথা পেতে নিতে। আহ না, আমি যে বড্ড ক্লান্ত, আমার চেয়ে আমার চেয়ে বড্ড ঘুম পাচ্ছে, আমি এখানে একটু নিদ্রায় যাব। ওগো ঠাকুর, আহ তুমি আমার সহায় থেকো ঠাকুর, তুমি আমার সহায় থেকো।
ওই তো আমি ধ্যান করে জানতে পারলাম চন্দ্র সদাগর আখাল রাজার বাড়ির আশ্রয় নিয়েছ। এই তো আমার সুযোগ, এই তো আমার সুযোগ। চন্দ্র সদাগর, তাকে দেশ ছাড়া করেছি, তাকে পুত্র হারা করেছি, এইবার বানাবো তাকে চোর। কাল সকালে এই মজা বুঝবে কত ধানের কত চাউল আমি তোকে হারে হারে টের পাওয়াই দিব। ঘুমাও, এই তো আনির গলার হার আমি চুরি করে তোমার কাছে রেখে যাব, কাল সকালে মজা বুঝবে। ঘুমাও, এইবার তো আমার কাদার পালা আর আমার হাসার পালা। আমি প্রাণ খুলে হাসবো, প্রাণ খুলে হাসবো চন্দ্র সদাগর। আমি আমিও শিবের কন্যা পদ্মা দেবী। কথাটা মনে রেখো চন্দ্র সদাগর, কথাটা মনে রেখো।
হায় ভগবান, আমার একই সর্বনাশ হয়ে গেল। আমি যে জানবো যাওয়ার সময় এখানে
হ্যালো।
আমি যে চান করতে যাওয়ার সময় এখানে যে আমার মালাটা রেখে গিয়েছিলাম, সে মালাটিতে আমি কোথাও দেখতে পাচ্ছি না। মালাটি যে আমার বড় পছন্দের ছিল, মালাটি আমি এভাবে হারিয়ে ফেললাম। না, মহারাজকে কথাটা জানানো দরকার। মহারাজ, মহারাজ, আপনি কোথায় মহারাজ?
হ্যালো, ওগো বেগম, হঠাৎ করে অন্তর মলমলি ভাবে ডাকছো কেন? তোমার তো ডাক শোনা মনে হয় রাজ্যের মধ্যে একটা অলক্ষী প্রবেশ করেছে। একবার আমি যেদি বেগম আমাকে কিসের জন্য স্মরণ করেছে। ওগো বেগম, ওগো বেগম, এ এ কি এ কি বেগম, তোমার মুখখানা মলিনী কেন? তুমি নির্ভয় আমার কাছে খুলে বলো, বলো তোমার কি হয়েছে?
মহারাজ, আপনি যে সেদিন আমাকে একটি মালা বানিয়ে দিয়েছিলেন, সে মালাটি আমি চান করতে যাওয়ার সময় এখানে রেখে গিয়েছিলাম।
হ্যাঁ দিয়েছিলাম। তারপর
চান করতে এসে দেখি সে মালাটি আর নেই মহারাজ।
আমাকে হাসালে বেগম, সামান্য একটি মালার জন্য তুমি আমাকে যেমনি ভাবে ডাক দিয়েছিলে, আমার তো পায়ের তোলা মাটিটা সরে গিয়েছিল, ওই চৌথ আকাশটা ভেঙে যেন আমার মাথার উপর পড়েছে। ওগো বেগম, তোমার একটি মালা হারিয়ে গেছে, আমি প্রয়োজন বোধে তোমাকে পাঁচটি মালা কিনে দেবো, এর জন্য তুমি
মহারাজ, না না মহারাজ না, আমি পাঁচটি নয়, আমি আমার সেই মালাটিই চাই।
না
কারণ আপনি জানেন মালাটি আমার পছন্দের।
না, রাখাল রাজ্যে এমন কোন চোর ডাকাতেই সে আমার বাড়িতে চুরি ডাকাতি করতে পারে। ওগো বেগম, তুমি আমাকে কি কথা শোনালে? তোমার কথা শোনার সঙ্গে সঙ্গে আমার শরীরে রক্তটা টক বক করে উঠছে। ওগো বেগম,
মহারাজ, আপনার শরীরের রক্ত আরো টকবগিয়ে উঠবে যদি জানতে পান আজ সন্ধ্যের মধ্যে যদি আপনি আমার মালাটি ফিরিয়ে না দিয়েছেন, তবে আজই আমার বাপের বাড়ি আমি চলে যাব।
না, ওগো বেগম, সামান্য একটি মালার জন্য তোমার বাপের বাড়ি চলে যাবে, এ কথা শোনার সঙ্গে সঙ্গে ভগবান আমাকে মৃত্যু দান করলো না কেন? ওগো বেগম, আমি তোমার সামনে দিব্যি করে বলছি, তোমার গলার হার যে কোনো প্রান্তে চলে গেছে, আমি তোমার গলার হার তোমার হাতে তুলে দেবো।
ঠিক আছে মহারাজ, আমি দেখতে চাই আপনি এ রাজ্যের কেমন রাজা।
ঠিক আছে,
মালাটি কিন্তু আমার চাই, চাই, চাই।
যা যা না, এ রাখাল রাজ্যে এমন কোন চোর ডাকাতেই সে আমার বাড়িতে চুরি ডাকাতি করতে পারে। ওগো ভগবান, এই মুহূর্তে আমি কি করতে পারি? এই একবার আমি এক বিন্দেশিকে আশ্রয় দিয়েছিলাম, সে করেছিল আমার বাড়িতে চুরি ডাকাতি। আমি গতকাল যে একটি বিন্দেশিকে আশ্রয় দিয়েছি, সে কি চলে গিয়েছে না নিদ্রায় আছে? একবার আমি তার কাছে যেয়ে দেখি। অগবিন্দেশি, আরে ও বিন্দেশি, আরে ও বিন্দেশি,
আ কে গো দাদা?
সে দেখো পূর্ব দিকে সূর্য উদয় হয়ে গেছে, এমনকি তোমার যাওয়ার সময় হয়ে গেছে।
কি বলছো দাদা? আমার যাবার সময় হয়ে গেছে। তবে কি তবে কি নিশি প্রভাত? কি এই তো এই তো নিশি প্রভাত হয়ে গেছে, পাখিরা কলরব যাচ্ছে, আমার যে যাবার সময় হয়ে গেছে। না না, আমি আমার দেশে চলে যাব, আমি আমার দেশে।
দাঁড়াও,
কি দাদা? কেন?
আমি গতকাল যে কি শর্ত দিয়েছিলাম মনে আছে?
হ্যাঁ দাদা,
আমি বলেছিলাম সূর্য উদয় সঙ্গে সঙ্গে তুমি আমার সাথে সাক্ষাৎ করে চলে যাবে।
এই তো দাদা, আপনার সাথে আমি সাক্ষাৎ করছি, পালিয়ে তো যাইনি।
ঠিক আছে, তুমি যেমনি ভাবে আমার সাথে কথা বলছো মনে হয় নতুন করে দুনিয়ায় জন্মগ্রহণ করেছ।
কেন?
ওরে বেঈমান, তুই আমার বিশ্বাস হারাবি, তুই আমার সাথে বেঈমানি করে তুই শেষে খোলা নামে আন্দর মহলে ঢুকে তুই বেগম সাহেবের কণ্ঠহার চুরি।
না না দাদা, না দাদা না, আমি আমার ভগবানের নামে দিব্যি করে বলেছি, আমি যে কোনো চোর নই, আমি যে কোনো ডাকাত নই দাদা। মিথ্যে অপবাদ আমার মাথায় তুলে দেবেন না।
ঠিক আছে, এই এই আবার তোকে আমি বিশ্বাসী করলাম। আমি তোর পুরা দেহটাকে শ্বাস করে দেখব, যদি কণ্ঠহার তোর মধ্যে না বেরোয় তাহলে সবার সামনে আমি দিব্যি করে বলছি তোকে আমি সুসম্মানে বিদায় করে দেব।
দাদা
আর যদি কণ্ঠহার বেড়ে যায় তাহলে আমার হাতে যে চাবুক খেলা দেখতে পাচ্ছিস এর কঠিন বিচার হবে।
না, ওগো দাদা, আমাকে দয়া করে ক্ষমা করে দিন। ওগো ঠাকুর, জানি না জানি না কোন পরীক্ষায় ফেললে ঠাকুর। ওগো দাদা, এই তো আমি ভগবান নামে দাঁড়িয়েছি।
ঠিক আছে, আমি তোর দেহটাকে শ্বাস করে দেখব। আমি সকলের সামনে দিব্যি করে বলছি, যদি কণ্ঠহার তোর মধ্যে না বেরোয় তাহলে তোকে আমি সম্মান মতো বিদায় করে দেবো। আর যদি কণ্ঠহার তোর হাতে বেড়ে যায় তাহলে চাবুকের আঘাতে তোর খেতে হবে।
ও দাদা, ওগো ঠাকুর, তুমি আমার সহায় হও ঠাকুর, তুমি আমার সহায়। একই একই দাদা, ওগো দাদা, আপনি আমাকে ক্ষমা করে দিন।
ওরে বেঈমান, ওরে কাফের, আমি যে তোর কি শাস্তি দেব আমি এখনো খুঁজে পাচ্ছি না।
না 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 না।
এ বেঈমান।
ওরে ভাই গো, মেরো না, মেরো না আপনাদের ভাই।